ভ্রমণপ্রিয় বাঙালির একটু অবসর সময় হলেই বেড়াতে মন চায়, নির্জন নিরালায় কোথাও সময় কাটাতে চায়, আর সেটা যদি হয় প্রকৃতির সঙ্গে তাহলে তো আর কোনো কথাই নেই। তাই এই বর্ষা মরশুমে আমার পরিবারকে সঙ্গে নিয়ে এই উইকেন্ডে রওনা দিলাম বকখালি সি বিচে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে যাব, কোথায় থাকবো আর কি খাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি।
Hello everyone, MD A Rahman ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকের ছোট্ট একটা ট্যুর প্ল্যান করে, মানে এক রাত দুদিনের জন্য বেরিয়ে পড়েছি বকখালির উদ্দেশ্যে। আর আমি এখন আছি লক্ষ্মীকান্তপুর রেল স্টেশনে। এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন। অ্যাকচুয়ালি আমার বাড়ি সাউথ সেকশনে হওয়ায় এই লক্ষ্মীকান্তপুর থেকে বকখালি জার্নিটা একটু সহজ হবে। তো ট্রেনে বা বাসে দুভাবে যাওয়া যায়। তো তোমরা কীভাবে আসবে আর কোথায় থাকবে, কী কী খাওয়া দাওয়া যাবে আর কী কী সাইট সিন হবে, সব কিছু শেয়ার করবো আমি এই ভিডিও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদের ফ্যামিলির যে কটা মেম্বারের সঙ্গে নিয়ে যাব, এই হচ্ছে আমার ফ্যামিলির মেম্বার, এদের সঙ্গে আজকে যাবো আমি বকখালিতে। আর এখন আছি এই লক্ষ্মীকান্তপুরে। তো দিনের কয়েকটা ট্রেন ডাইরেক্ট নামখানাতে যায়, আর বেশিরভাগ ট্রেনগুলো যায় লক্ষ্মীকান্তপুরের লোকাল দিয়ে দেয়, কিন্তু এখানে কিছুক্ষণ হোল্ড করে আবার ডাইরেক্ট চলে যাবে সেটা নামখানা। ওখান থেকে তো গাইজ একটা বাজে ব্যাপার হয়ে গিয়েছে, মানে ট্রেনে তো নামখানা হয়ে ওখান থেকে বকখালি যাওয়ার কথা ছিল, আমার টিকিটও কেটে নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজকের সুভাষগ্রামে বন্ধ ডাকে, সেই জন্য ট্রেনগুলো বন্ধ আছে। লক্ষ্মীকান্তপুর থেকে এসেছি এখন এই কুলপিতে, এখানে ওয়েট করছি, আর এখান থেকে আমার বাসে যেতে হবে। যাই হোক, তো তোমরা ট্রেনে কীভাবে পৌঁছাবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি এখন সড়ক পথে যাবো, এই সড়ক পথে তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে চলবো। তো এই
কলকাতা থেকে সড়ক বা রেলপথে দুইভাবে পৌঁছানো যায় বকখালিতে। শিয়ালদা রেল স্টেশনের সাউথ সেকশনে 15 থেকে 21 নম্বর প্ল্যাটফর্মে কয়েকটা ডাইরেক্ট নামখানা লোকাল দিয়ে থাকে। তবে 40 থেকে 45 মিনিট পর পর লক্ষ্মীকান্তপুর লোকাল থাকে, যেগুলি লক্ষ্মীকান্তপুরে এসে কিছুক্ষণ হোল্ড করার পর আবার নামখানার উদ্দেশ্যে পাড়ি দেয়। আর শিয়ালদা টু নামখানা লোকালের ভাড়া পড়ে 25 টাকা করে। সময় লাগে প্রায় 2 ঘন্টা 45 মিনিট। রেলপথে আসতে হলে নামখানা রেল স্টেশনে নেমে স্টেশনের বাইরে অনেক অটো বা টোটো দাঁড়িয়ে থাকে, যারা সরাসরি নিয়ে আসে বকখালিতে। নামখানা থেকে এই জার্নিটা হয় প্রায় 26 কিলোমিটার, আর ভাড়া নেয় 25 থেকে 30 টাকা করে। এই নামখানা থেকে বাসও চলে, তখন তোমাকে নামখানা স্টেশন থেকে 700 মিটার পায়ে হেঁটে বা টোটোতে চেপে আসতে হবে এই বাস স্ট্যান্ডে। আর বাসের ভাড়া থাকে প্রায় 28 টাকা পার হেড।
আর এখন আমি এই কুলপি থেকে বাসে যাচ্ছি, এটা আবার কাকদ্বীপে যাবো। আর কাকদ্বীপ থেকে ডাইরেক্ট চেষ্টা করবো বকখালি পর্যন্ত একটা গাড়ি বুক করে নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই যে রাস্তাটা, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 117, যেটা ডাইরেক্ট মানে পেছন দিকটা হচ্ছে ধর্মতলার সঙ্গে কানেক্ট করেছে, আর এই দিকটা সোজা কাকদ্বীপ হয়ে নামখানা হয়ে বকখালি যায় এই রাস্তাটা। সকলে ক্লান্ত, আর রাতের তো সবার ব্যাগ প্যাক করছিল, ঘুমটাও সকলে ভালোভাবে হয়নি, 2 ঘন্টা মতন ঘুমিয়েছে। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 7টা নাগাদ। তো অনেকে জার্নি, ট্রেন জার্নি আর বাস জার্নির মধ্যে অনেকে ট্রেন জার্নিটাকে বেশি প্রেফার করে। তো আমি ওই যারা ট্রেন জার্নিটা প্রেফার করে তাদের দলেই পড়ি। তো তাই আমার ট্যুর প্ল্যানের প্রথম অপশন ছিল ট্রেনে যাব, কিন্তু আজকে বাধ্য হয়েই এই বাস যেতে হচ্ছে আর কি। তো অনেকে বাস জার্নিটাকেও প্রেফার করে। তো আজকে বাসে অতটা ভিড় নেই, অ্যাকচুয়ালি এসব লোকাল বাসগুলোতে প্রচণ্ড ভিড় হয়, তো আজকে ভিড়টা সে লেভেলের নেই, সিট পেয়েছি, ওই জন্য অতটা অসুবিধা হচ্ছে না। তবে ট্রেন জার্নিটা হলে কম সময়ে কম খরচে আমরা বকখালি পৌঁছাতে পারতাম। আর এই লোকাল বাসগুলোর স্পিড অতটা বেশি থাকে না এখানে, মানে অনেকটা কম গতিতে চলছে দেখতে পাচ্ছি। ওই জন্য আমি বাস জার্নি থেকে ট্রেন জার্নিকে বেশি প্রেফার দিই। তো এই জায়গাটা হচ্ছে কাকদ্বীপ থেকে 3.5 কিলোমিটার আগে, আর এখান থেকে ডান দিকে একটা রাস্তা গিয়েছে, তোমাদের দেখাবো। মানে যারা গঙ্গাসাগর যায় এই রাস্তাটা দিয়েই যায়, মানে ওইদিকে যে রাস্তাটা গিয়েছে গঙ্গাসাগর যাওয়ার রাস্তা চলে যায়। ওই এখন কাকদ্বীপ বাস স্ট্যান্ডে পৌঁছালাম।
ফাইনালি
আর এই স্ট্যান্ড থেকে প্রচুর বাস যায় বকখালিতে ডাইরেক্ট সরাসরি, মানে আমাকে আর নামখানা ভাড়া করতে হবে না, ডাইরেক্ট নামখানা হয়ে বকখালিতে এই বাসটা পৌঁছাবে। থেকে যারা গঙ্গাসাগরে যায় কাকদ্বীপ স্টেশনে নেমে ওখান থেকে 3.5 কিমি পেছনে গিয়ে যেটা দেখালাম তখন রাস্তায়, ওখান থেকে ডাইরেক্ট হারু পয়েন্টের ওখান থেকে ভেসেল বা লঞ্চে করে ওই নদীটাকে পার হয়ে কচুবেড়িয়া যেটি ঘাটে পৌঁছে ওখান থেকে আবার গাড়িতে করে পৌঁছে যেতে হবে গঙ্গাসাগর মেলাতে। মানে এইভাবে গঙ্গাসাগর মেলায় কাকদ্বীপ হয়েও যাওয়া যায়। অ্যাকচুয়ালি এই বাসটা এর থেকে আগে যাচ্ছিল, তবে এখানে 15 মিনিট ছাড়া ছাড়া বাস বললো, তো এই বাসের সিটটা হয়নি, তাই আমরা বাধ্য হয়ে নেক্সট বাসটা ধরবো। তো নেক্সট বাসের সিট নিয়েছি। তো চলো এখান থেকে আর কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো বকখালিতে।
বাসে ভর্তি করে প্যাসেঞ্জার নিয়ে তারপর কাকদ্বীপকে বাই বাই বলে আমাদের বাস রওনা দিল বকখালির উদ্দেশ্যে। আর এই কাকদ্বীপ থেকে বকখালির বাস ভাড়া ছিল 50 টাকা করে। তবে তোমরা যারা সড়ক পথে আসতে চাও এই 117 নম্বর ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে আসতে হবে। ধর্মতলা থেকে ডাইরেক্ট অনেক বাস বকখালিতে আসার জন্য পেয়ে যাবে। আর তাছাড়া ডায়মন্ড হারবার বা কাকদ্বীপ বাসে করে আবার সেখান থেকেও গাড়ি চেঞ্জ করে বকখালির উদ্দেশ্যে আসা যায়। আসলে ধর্মতলা থেকে গাড়িগুলি মাঝেরহাট, আমতলা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা ভায়া হয়ে বকখালিতে আসে এবং এই জার্নিটা হয় মোটামুটি 125 থেকে 130 কিলোমিটার। তারপর 16 কিমি জার্নি করার পর দেখতে পেলাম আমাদের বাস নামখানা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। আসলে এই ব্রিজের নাম হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, যার নিচে দিয়ে বয়ে চলেছে হাতানিয়া দোয়ানিয়া নদী। এই ব্রিজের কাজ শুরু হয়েছিল 2014 সালে, আর 2019 সালে কমপ্লিট হওয়ার পর থেকে Bakkhali Tour পর্যটকদের কাছে অনেক সহজ হয়ে যায়। ব্রিজ পার হয়ে কিছুক্ষণ পর দেখি আবার পথ অবরোধ। সেখানে আরও 30 মিনিট অপেক্ষা করার পর আবার যাত্রা শুরু হলো আমাদের। মাঝে এক সময় মনে হলো সত্যিই আজকের দিনটা আমার জন্য অনেক খারাপ। এইসব ভাবতে ভাবতে আমরা পৌঁছে গেলাম বকখালিতে।
তো ফাইনালি প্রায় 5 ঘন্টা জার্নি করার পরে পৌঁছালাম বকখালিতে। এখন সময় বাজে 1টা 7, মানে অনেকটা লেট হয়ে গেছে আমাদের। রাস্তার মধ্যে অনেক জায়গায় অনেক কিছু প্রবলেম ফেস করেছি। একটা তো করেছি স্টেশনে গিয়ে, তার জন্য জার্নি রুট আবার চেঞ্জ করতে হলো, সড়ক পথে এলাম। আবার সড়ক পথে মাঝখানে দেখলাম এক জায়গায় ধর্মঘট হচ্ছে, মানে আবার সেখানে রাস্তা ব্লক, এই কারণে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছে। এখন ফার্স্ট টার্গেট থাকবে প্রথমে একটা হোটেল বুক করা, মানে আগে থাকতে হবে, সেখানে থাকবো, একটু ফ্রেশ হবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করে আবার সমুদ্র সৈকতের দিকে বের হবো। তো চলো আমরা প্রথমে খুঁজি আমাদের হোটেলটা, কোন হোটেলটা আমরা উঠবো। এটা হচ্ছে সেই বকখালির বাস স্ট্যান্ড, মানে এখান থেকে বাসগুলো সরাসরি এখানে এসে দাঁড়ায়। আবার তোমরা যখন ব্যাক করবে এখান থেকে আবার বাস ধরে ব্যাক করতে হবে। ডাইরেক্ট নামখানা, কাকদ্বীপ বা ধর্মতলা ডাইরেক্ট এখান থেকে যাওয়া যায়। আর প্রচুর টোটো এখানে থাকে, অটোগুলোও থাকে। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড লাগোয়া একটা মার্কেট, মানে দুপুরে লাঞ্চ থেকে শুরু করে রাতের ডিনার আর সকালের ব্রেকফাস্ট সব কিছু এই বাজার থেকে তোমরা কমপ্লিট করতে পারবে। এইটা হচ্ছে স্টেট বাসের, মানে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের যে স্টেট বাস চলে সেটার, এটা হচ্ছে সেই স্টেট বাসের বাস স্ট্যান্ড। এখানে টিকিট কাউন্টারটা সামনে পড়ে, মানে ওখান থেকে আগে টিকিট করে নিয়ে এই স্টেট বাসে বসা যাবে। তো এটা একদম কলকাতা টু বকখালি ডাইরেক্ট নিয়ে যাচ্ছে। তো এই পেছন সাইডটা তো বাস স্ট্যান্ড, মানে দেখালাম ওখানে বাস। আর এই বাস স্ট্যান্ড থেকে এই দিকটায় পড়ে মানে সমুদ্র বিচ, যেটা বকখালি সমুদ্র বিচ, মানে 600 থেকে 700 মিটারের মধ্যে পড়ে। আর সমস্ত হোটেল বা যেখানে লজ, যেখানে তোমার থাকবে আর কি, সেগুলো বাস স্ট্যান্ড লাগোয়া, বাস স্ট্যান্ড থেকে একটু ওই দিকে যেতে হবে, ওইসব জায়গাগুলোর মধ্যে পড়ে।
তারপর কয়েকটা হোটেল দেখার পর ফাইনালি আমি এই বলাকা লজের এসি ডবল বেডের রুম এক রাতের জন্য 2500 টাকায় বুক করে ফেলি। আর এটাই ছিল এর ফ্রন্ট গেট। আর আমাদের রুমটি ছিল দোতলাতে।
এই হচ্ছে আমাদের রুম। তো এটা ডবল বেডের রুম নিয়েছিলাম, এখানে একটা বেড আছে আর ওদিকে একটা বেড আছে। আর এই দিকটা হচ্ছে বাথরুম, টিভিও আছে, ফ্যানও আছে দুটো বেডের সোজাতে, এসিও আছে এখানে। এদিকে একটা আয়নাও আছে, লুকিং গ্লাস, আর একটা আলমারি। এদিকে একটা ব্যালকনি আছে, এই সাইড দিয়ে দেখাই তোমাদের, এখান থেকে সময় কাটানো যাবে। আর ওই সাইডটাতে ব্যালকনি আছে, ওটা একটু পরে দেখাচ্ছি তোমাদের। তো এই রুমের বাথরুমটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দিকটা বাথরুম আছে, বাথরুম এখানে একটা ছোট্ট মতো একটা বেসিন করেছে, কোমোড, গিজারও আছে।
রুমের মধ্যে ল্যান্ড ফোনের ব্যবস্থা আছে, সঙ্গে খাবারের মেনু কার্ড।
তবে বাথরুমের স্পেসটা অনেকটা ছোট।
খাবার অর্ডার থেকে শুরু করে রুমের যে কোনো সার্ভিসের জন্য ফোন করে নেওয়া যাবে।
আর এদিকের ব্যালকনিটা হচ্ছে এই।
আর এই সাইডটায় একদম অনেকটা ফাঁকা জায়গা আছে, এদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা।
রিসেপশনে এসেছি, তো কাকুর সঙ্গে একটু জেনে নেবো এখানকার রুমের প্রাইস কীরকম। আমাদের এখানে রুমগুলো সব সিঙ্গেল রুম পাওয়া যায় না, তাই তো?
না, ডাবল ডাবল।
এখানে সব ডবল বেডের রুম পাওয়া যায়, সবগুলো এসি রুম। আর রুমগুলোর কোয়ালিটি কীরকম একটু যদি বলেন।
Super deluxe.
আর এখানে ভাড়াগুলো কীরকম?
1800 টাকা থেকে শুরু,
মানে 1800 টাকা থেকে সর্বোচ্চ কত হয়?
5000 পর্যন্ত।
5000 পর্যন্ত আছে। আর এই রুমগুলো ভাড়া করার জন্য কি ডাইরেক্ট কোনো ফোন নাম্বার বা অনলাইনে কিছু ভাড়া করা যায়?
হ্যাঁ, ব্যবস্থা আছে,
অনলাইন সিস্টেম আছে, মানে অনলাইনের সিস্টেম আছে। তো সেটা আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে না কোনো অ্যাপে
ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, প্লাস ডাইরেক্ট ফোন করে বুকিং।
ফোন করে? তো এখন আমরা খেতে যাচ্ছি, এই হোটেলের মধ্যেই খাওয়াটা হবে, কারণ এই বলাকা হোটেলের সঙ্গে এদের রেস্টুরেন্ট অ্যাডজাস্ট আছে। তো আমি মেনু কার্ড তোমাদের দেখিয়ে দেবো এদের রেস্টুরেন্টে কী কী পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ওই 6 6টা বসে। তো আমরা অর্ডার দিয়েছিলাম পার্শে মাছের থালি। থালিটা দিয়েছে, থালিতে আছে ভাত আছে, আলু পাঁপড় আছে, ডাল আছে, আর একটা সবজির তরকারি আছে। তো এটা হচ্ছে থালির সঙ্গে ফিক্সড, আর এর সঙ্গে থাকবে পার্শে মাছ। ডালটা সত্যি টেস্ট ভালো, সর্ষে দিয়ে পার্শে মাছের ঝোলটা করেছে, তো সর্ষের টেস্টটা বেশি লাগছে আর কি। মোটামুটি পার্শে মাছটা। আর শেষ পাতে ছিল এই পাঁপড় আর এই চাটনি। আমি এখন আছি একদম সি বিচের একটু উপরে। অ্যাকচুয়ালি যারা স্নান সারবে সমুদ্র থেকে, যারা একদিনের ট্যুর প্ল্যান করে আসে, তারা তো আর হোটেল বুকটা করতে পারে না, তো তাদের জন্য এখানে অনেক সুলভ শৌচালয় আছে। এখান থেকে তোমরা স্নান সেরে ফ্রেশ হয়ে নিতে পারবে, মহিলা পুরুষ সকলের জন্যই আছে। আর ঠিক তার সাইডে পড়বে একটা পিকনিক স্পট। তো এই পিকনিক স্পটের জন্য কোনো ভাড়া দিতে হয় না, শুধুমাত্র তোমরা যারা গাড়ি নিয়ে আসবে আর কি, সেই গাড়িগুলো এখানে পার্কিং ফিস দিতে হবে। এই এত বড় জায়গায় পিকনিক করার জন্য একটা পিকনিক স্পট করে রেখেছে। তো এই পিকনিক স্পটের মধ্যে তোমার চুরি ভাতিও করতে পারবে, মানে রান্না বান্নার উপর তোমরা নিজেরা সরঞ্জাম এনে এখানে করতে পারবে। ফাইনালি এই বর্ষা মরশুমে যে সমুদ্রের সৌন্দর্য দেখার জন্য এসেছিলাম, সেই বকখালি সি বিচেই। এই বকখালি সি বিচটা এখান থেকে একদম শুরু হয়ে গেছে এর উপকূল, এটা হেঁটে জলটা পেতে হয়, দূরে জলটা আছে। এদিকে কিছুটা জল জমে আছে, মানে এটা দেখে বুঝতে পারছি মানে জোয়ারের সময় বা বেশি যখন জলের ঢেউ আসে তখন মনে হয় জল এত দূর পর্যন্ত আসে, তবে এখন জল অনেকটা নিচে চলে গিয়েছে। আর দূরে সমুদ্রের গর্জন আমি এখান থেকে শুনতে পাচ্ছি।
তবে দীঘা পুরীর মতন সমুদ্রের ঢেউ এখানে অতটা প্রকোপ নয়, তবুও কম খরচে মানে বাঙালির উইকেন্ডে একদিনের মধ্যেই এই Bakkhali Tour কমপ্লিট করা যায় শিয়ালদা থেকে আসলে। যারা নিরিবিলি একটু সমুদ্রের সৌন্দর্য নিতে চায় তারা বকখালিকে লিস্টে রাখতে পারো। অ্যাকচুয়ালি বাঙালির বেড়াতে যাওয়ার যে তিনটে মেন জায়গা দীপুদা বলে আমরা পরিচিত, দীঘা, পুরী, দার্জিলিং, তো বকখালিও সেই জায়গার মধ্যে একটা জায়গা করে নিচ্ছে আর কি পর্যটনের ক্ষেত্রে। আস্তে আস্তে বকখালিতে ভিড় বাড়ছে আগের তুলনায়, তবে দীঘা পুরীর মতন সমুদ্র বিচের মতন সেই লেভেলের ভিড় এখানে নেই এখন। তো এই হচ্ছে বকখালি sea beach. মানে অল্প সময়ের মধ্যে অল্প খরচে যদি ট্যুর প্ল্যান করতে চাও, সমুদ্রে যদি সৌন্দর্য নিতে চাও, তাহলে বকখালিকে ট্যুরের মধ্যে রাখতে পারো। তো একটা লাইফ জ্যাকেট আছে, মানে এমার্জেন্সি পরিস্থিতিতে মানে তখন লাইফ জ্যাকেটটা দরকার পড়বে। ফাইনালি একদম এই সমুদ্রের জল, এই ঢেউ শুরু। যাই হোক, সন্ধ্যার সময় সমুদ্রের তীরে একটু এসেছি সময় কাটাতে। যে রীতিমতো এখানে একটা মেলা বসে গিয়েছে আর কি সন্ধ্যার সময়। তো চারিদিকে বিভিন্ন রকমের প্রচুর দোকান, মানে একদম বিচ জুড়ে সব দোকানগুলো। এইরকম লাইন জুড়ে প্রচুর মাছের স্টল এখানে। মানে এইসব স্টলগুলোতে পমফ্রেট থেকে শুরু করে ভেটকি থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ আছে আর কি, চিংড়ি, কাঁকড়া, সব রকমের মাছ পাওয়া যাবে। এগুলোকে এদেরকে বলে দিলে এরা রান্না করে আবার খাইয়ে দেবে, মানে সঙ্গে সঙ্গে খাওয়াবে আর কি। আমরা দাদার কাছ থেকে শুনে নেবো যে কোনটার কি দাম, যাতে তোমাদের সুবিধা হয়। এখান থেকে বলেন।
এটা পুরো প্লেটটা নিতে পারেন আপনি। এটা কোকিলা আছে, ঠিক আছে, সব সামুদ্রিক মাছ পাবেন এখানে। কোকিলাটা মাত্র 50 টাকা প্লেট আছে। এটা নিতে পারেন। এটা সুন্দরী কাঁকড়া আছে, পুরো কন্টেন্ট বেশি করে মাত্র 100 টাকা প্লেট, রেডি করে দিয়ে। গ্রেভি বললে গ্রেভি, পকোড়া বললে পকোড়া করে দেবো। আপনি স্কুইড খেতে পারেন। স্কুইড, এটা স্কুইড হবে। স্কুইডটা আপনার পুরো প্লেটের কন্টেন্ট আছে আপনার 10 পিসের ওপরে আছে। এটাও 100 টাকা হয় মাত্র।
100 টাকা।
পুরো বগো মাছটা খেতে পারেন, 2 কেজি 200 গ্রাম আছে, ঠিক আছে, রেডি করে দিয়ে মাত্র 700 টাকা। আপনার আইলা মাছ আছে মাত্র 50 টাকা পিস আছে আইলা মাছ, ঠিক আছে।
আইলা,
বেলে মাছ খেতে পারেন, 120 টাকা করে পিস আছে,
এগুলো সব সাইজের উপর ডিপেন্ড করে, তাই
একদম পিস আছে। আপনি ভেটকি, একটা ভেটকি ভোলা খেতে পারেন, 50 টাকা পিস মাত্র, 50 টাকা পিস।
ওই ভেটকিটা 50 টাকা।
সাইজ দেখুন।
আর এই ভেটকিটা
মধু ভোলা খেতে পারেন, এই ভেটকিটা ঘেরির ভেটকি, এই ঘেরির ভেটকিটা মাত্র 120 টাকা পিস আছে, ঠিক আছে, 120। মধু ভোলা খেতে পারেন, মধুভোলাটা মাত্র 120 টাকা আছে। টুনা খেতে পারেন, টুনাটা মাত্র 200 টাকা আছে।
আপনার বাগদা আছে দেখুন, ঘেরির বাগদা হবে, সামুদ্রিক টাইগার চিংড়ি হবে, লোটে হবে। সামুদ্রিক টাইগার চিংড়ি আপনার 10 পিস কন্টেন্টে আছে মাত্র 100 টাকা। আপনার বাগদা খেতে পারেন, ঘেরির বাগদা আপনার 5 পিস কন্টেন্টে আছে মাত্র 150 টাকা আছে। লোটে আছে দেখুন, বিগ সাইজ বড় লোটে হবে একদম মাত্র 25 টাকা আছে, 15 টাকা আছে, 10 টাকা আছে।
এটা কি মাছ? যেখানে যে কাঁকড়াগুলো এগুলো তো মানে জীবন্ত না, মরা কাঁকড়া।
হ্যাঁ, বক মাছ, বক মাছ। না, ওটা সামুদ্রিক মাছ, ওটা সামুদ্রিক কাঁকড়া, ওটা সাধারণত মারা যায়, মারা যায়।
আর ওখানে যে কাঁকড়াগুলো দেখছিলাম
ওটা জীবন্ত কাঁকড়া দেখুন।
এগুলো যে জীবন্ত
এটা হচ্ছে আপনি, এটা সুন্দর অরিজিনাল সুন্দরবনের কাঁকড়া জীবন্ত, এটা 4 মাস পর্যন্ত জ্যান্ত রাখতে পারবেন। এটা আপনার 5 পিস, আপনার 5 পিস 100 টাকা যাচ্ছে মাত্র, রান্না করে দিই।
এর থেকে বড় সাইজ একটু 3 পিস আছে।
একদম বড় সাইজ হবে, 250 গ্রাম সাইজ, এটা 3 পিস 250 আছে। সুন্দরভাবে মাছ ধুয়ে আপনাকে দিয়ে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন পাওয়া যাচ্ছে।
মানে ওনারা এখান থেকে কিনে সরাসরি এখানে ডাইরেক্ট মানে বেছে নিয়ে আবার এখানে ডাইরেক্ট সেটাকে পকোড়া হোক বা গ্রেভি হোক, যেটা যেমন খেতে চাইবে সেইভাবে খাবে ওনারা।
সন্ধ্যার পর এই বিচের আরও একটা বিশেষত্ব হলো সমুদ্রের ধার বরাবর লাইন দিয়ে অনেক চেয়ার সাজানো, যেগুলি ঘন্টায় 10 টাকা ভাড়া দিয়ে নিতে হবে। সমুদ্রের পাড়ে বসে বিভিন্ন খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের এই মনোরম পরিবেশে সময় কাটানোর মুহূর্তগুলো স্মরণীয় হয়ে থাকবে। এখানে এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার নেক্সট পার্টে বকখালি ট্যুরের সাইট সিন নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।